আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 batch, পরীক্ষা আগায় নিয়ে আসছে, ডিসেম্বরে পরীক্ষা হবে, নভেম্বরে পরীক্ষা হবে, আমি কি করব, আমার তো টাইম নাই, এই চিন্তা করতে করতে আমাদের সময় চলে যাচ্ছে। না, পরীক্ষা যখনই হোক হবে, পরীক্ষা তো দিতেই হবে, পরীক্ষা আগায় নিয়ে আসছে, সবার জন্য পরীক্ষা আগায় নিয়ে আসছে। এখন এই টাইমের মধ্যে আগামী 2 মাসের মধ্যে কে কিভাবে প্রিপারেশন নেবে তার উপরে ডিপেন্ড করবে তুমি চান্স পাবা কি চান্স পাবা না। আজকে তোমাদেরকে আমি আজকে একটা জিনিস শেখাবো, সেটা হচ্ছে টপিক ফিল্টার টেকনিক। টপিক ফিল্টার টেকনিকটা আসলে কি? যেহেতু আমাদের টাইম কম, আমরা যদি আরো 4 মাস সময় পেতাম, আমরা অনেক বড় বড় বাজার থেকে অনেক বড় বড় বই কিনে এনে অনেক কিছু পড়ে ফেলতাম, এই বোর্ড বই পড়তাম, অনলাইনের ক্লাস ভিডিও, লেকচার ভিডিও দেখতাম, শিট দেখতাম, এটা সেটা অনেক কিছু করতাম। কিন্তু যেহেতু আমাদের হাতে সময় কম, আমাদেরকে সব কিছু করতে হবে, খুব মানে বেছে বেছে করতে হবে। এখন টপিক ফিল্টার জিনিসটা হচ্ছে, আমি আগেও বলছি আবারও বলতেছি, তোমরা প্রত্যেকটা ভার্সিটির কোশ্চেন নিয়ে অ্যানালাইসিস করো, কোশ্চেন ব্যাংকের উপরে তোমরা জোর দাও। সেই ক্ষেত্রে অবশ্যই যে আমরা ধরো একটা বই মানে একটা চ্যাপ্টারে আমাদের এই যে 5টা 6টা 7টা চ্যাপ্টারের প্রশ্ন আছে, কথার কথা 7টা চ্যাপ্টারের প্রশ্ন আছে। এখন তুমি একটু দেখো তো এই 7টা চ্যাপ্টারের প্রশ্ন, সব 7টা টপিকের প্রশ্ন আমার প্রত্যেক বছর ভার্সিটিতে আসে কিনা? আসে না, আসে না। আমাদের একটা চ্যাপ্টারে অনেক অনেক প্রশ্ন থাকতেই পারে, কিন্তু সকল প্রশ্ন ইম্পর্টেন্ট না। তোমাকে এইটা খুঁজে বের করতে হবে যে আমি কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, সেই টপিকগুলোর উপরে তুমি বারবার জোর দাও। তোমার পড়াটার মানে লিমিট মানে আয়তনটা বড় করো না। আমি সবসময় বলি, ধরো আমি 10টা টপিক পড়লাম, 10টা টপিক একবার পড়লাম, একবার করে পড়লাম, এইটা একটা একবার করে 10টা টপিক একবার করে পড়লাম, আর একটা টপিক 10 বার পড়লাম, একটা টপিক 10 বার পড়লাম, কোনটা লাভ বলো তো? অবশ্যই নিচেরটা, একটা টপিক 10 বার পড়ো, কারণ তোমার পরীক্ষার হলে তুমি মনে রাখতে পারবা না। অলরেডি যে যেখানে কোচিং করতেছো, একটা উইকলি বা মান্থলি এক্সাম দিয়েছো, যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব প্রশ্ন যা যা পড়ছো এই কয়দিনে সবগুলোর উপরে একটা মূল পরীক্ষা দিয়ে তোমরা কিন্তু অলরেডি ধরা খেয়েছো। তোমরা দেখতেছো তুমি বাসায় যে জিনিসটা পারো, পরীক্ষার হলে যে সেই জিনিসটা পারতেছো না। কেন পারতেছো না? কারণ তোমার ওইটা তুমি পড়তেছো ঠিকই, অনেক কিছু পড়তেছো, সব কিছু মনে মনে থাকবে না। তুমি পরীক্ষার সময় যে তোমাকে মনে হচ্ছে যে না আমি এই টপিকটা তো পারি, এই প্রশ্নটা তো কি জানো কি জানো, এই কি জানো কি জানো করতে যে আমরা হারাই যাচ্ছি। না, এরকম কাজ করলে হবে না। আমাকে তুমি যে কয়টা টপিক পড়ো সেটা রিভাইজ দেওয়ার অভ্যাস করো, তুমি সব সময় সেটা রিভাইজের মধ্যে রাখো, প্রত্যেক দিন একবার করে দেখার চেষ্টা করো। তোমার বেশি গাদা গাদা টপিক পড়ে লাভ নাই, একদম লিমিটেড করো যে আমার এই টপিক থেকে প্রশ্ন আসে, ওই টপিকগুলো তুমি বারবার পড়ো, তাহলে ওই টপিক থেকে প্রশ্ন আসলে তুমি ইনশাল্লাহ পারবা, বেশি পড়ার দরকার নাই। তাহলে সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।